সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। দিনের লাগিয়া তুমি কতই না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরাইছ, করেছ ধরাকে ব্যাকুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। মারহাবা বলেন। আমার ভাই একটু মনোযোগ লাগান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি নবীজির যদি তোমরা নবীজিকে অনুসরণ করো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আমি আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবীজি হযরতে আবু বকরকে সাথে নিয়ে আবু বকরকে বলে, আবু বকর আর দেরি করা যাবে না, চলো আমরা রওনা দিই। কিতাবের ভিতরে পড়েছি, নবীজি আমার যখন এক কদম মোবারক ফেলে আর পিছনের দিকে কাবার দিকে তাকায়, আমার নবীজি কাবার দিকে তাকায় আর কাবাকে যেন ডেকে ডেকে বলে, আরে কাবা, এই মক্কার মানুষগুলি তোর কাছে আমাকে থাকতে দিল না। এরে কাবা, এই মক্কার মানুষগুলি তোর কাছে আমারে থাকতে দিল না রে কাবা, আমাকে চলে যেতে হবে মদিনায়। আমার নবীজি যেন যায় আবার পিছন দিকে তাকায়, কারণ জন্মভূমি ছেড়ে কেউ অন্য জায়গায় থাকতে চায় না।
আর জন্মভূমির কথা ভোলা যায় না। কি বলেন, ভোলা যায়? ভোলা যায় না। এই যে আমি আজকে মাহফিল এখানে আসার পর বেশ কিছু মুরব্বী মানুষ এখনো বেঁচে আছে দেখতেছি, আলহামদুলিল্লাহ। এলাকা এক সময় ঘরে ঘরে মিলাদ পড়েছি, কি বলেন, মানে অনেক মানুষের বাড়িতে ওই সময় খালি মুখেও অনেকের বাড়িতে মিলাদ পড়েছে, আলহামদুলিল্লাহ। যারা বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুক। আর যিনারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলের খাতিরে আল্লাহ তাআলার ওই বান্দা বান্দিগুলিকে আল্লাহ পাক যেন মাফ করে দেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, নবীজি আমার এক কদম যায় আবার পিছনের দিকে তাকায়, কারণ মক্কা ছেড়ে নবী যেন যেতে চায় না, কাবার প্রতি নবীজির মহাব্বত। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মারহাবা কান। আমার ভাইরা খুব খেয়াল করুন, আমার নবীজি মক্কা থেকে মদিনায় চলে গেল। মদিনার দিকে যখন রওনা নিল, খুব মনে আছে তো আপনাদের, হযরত আলী নবীজির ঘরের ভিতরে শুয়ে আছে, মনে আছে? হযরত আলী নবীজির ঘরের ভিতরে শুয়ে আছে। হযরত আলী ঘরের ভিতরে যে শুয়ে আছে, আবু জেহেল তার সৈন্যবাহিনীরা সকালবেলায় আমার নবীজির ঘরের দরজায় যে দরজা নাড়ে, এই ওঠো, বারবার ডাক দেয়। হযরতে আলী দরজা খোলে না। হযরতে আলীকে জিজ্ঞাসা করে, আলী তুমি কেন দরজা খুলতে দেরি করেছিলে বলো? হযরতে আলী বলে, আমি এই জন্য দরজা খুলতে দেরি করেছিলাম যে ওরা দরজা নাড়াবে, ওরা মনে করবে আমি ঘুমায় আছি, যতক্ষণ দেরি হয়ে যাবে আবার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কদম হলেও ওই মদিনার দিকে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি দরজা খুলি নাই। তার নবীজি মদিনায় যেন চলে যায়, এই চিন্তা, এই ফিকির, এই ভালোবাসা হযরতে আলী। আলী মোটেও দরজা খোলে না। শেষ পর্যন্ত এই কাফেরেরা দরজা ভেঙে ফেললো। দরজা ভেঙে হযরতে আলী চাদর মুড়ি দিয়ে ঘুমায় আছে, চাদর টানা হাসরা করে হযরতে আলী চাদর ছাড়তে চায় না। কেন? এই জন্য ছাড়তেছে না। আলী বলতেছে, আমাকে আমাকে নিয়ে যত সময় নষ্ট করবে ততক্ষণ পর্যন্ত আমার নবী মদিনার দিকে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই হিজরতের কাহিনী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পেল না, তখন আবু জাহেল ঘোষণা করলো, কেউ যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে যদি ধরে আনতে পারো, 100 উট তাকে উপহার দেওয়া হবে। কয়শো উট? জোরে বলেন কয়শো? নবী কি ভালো মানুষ না খারাপ মানুষ? নবীর কোনো অপরাধ ছিল? আমার ভাইরা, এই বাংলার জমিনেও তাই হয়েছে। এক শ্রেণীর মানুষেরা হুজুরদের নামে মামলা দেওয়ার কারণে পদে বসে গিয়েছিল, পদে। আপনারা খোঁজ খবর রাখেন না। হুজুরদের নামে মামলা দেওয়ার কারণে চেয়ারে বসায় দিয়েছে। এলাকার ভিতরে কে কোন করে এই লিস্ট আমার হাতে দিলে তোদের একটা পদে বসায় দিব। আমার ভাইরা বলেন তো, আবু জাহেলের সাথে মিল আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? বলে তোরে পদে বসায় দেব। অথচ নবী, আমার আপনার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক যেখানে পড়েছে, ওই পায়ের তলায় আল্লাহ পাক স্বর্ণ বানায় দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলা যায় না? আমার নবীজির এত দাম। একদিন এক ইহুদি বলতেছে, তার মেয়েকে বলতেছে, মা রে শোনো, তুমি তো নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের বাড়িতে যাও, তবে আমার যে চোখে দেখি না, আমার চোখ দুইটা যে অন্ধ, মারে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে কালিমা পড়ে মুসলমান হব। ওই ইহুদি বলতেছে, মারে তুমি যদি ওই মুহাম্মদের কোন একটা কিছু যদি আমাকে দেখাতে পারো, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হব। বাবা বলতেছে, বাবা তুমি কি মুসলমান হবা? বলে হ্যাঁ। এই মেয়েটা নবীজির বাড়িতে চলে গেলেন। আবার নবীজির বাড়িতে যাওয়ার পর নবীজিকে আমার সব কিছু খুলে বললেন। খুলে বলার পর আমার নবীজি একটু ধুলা হাতের ভিতরে দিয়ে দিলেন, বলে মারে যাও, যাওয়ার পর তুমি বিসমিল্লাহ বলে এই ধুলাটা তোমার বাবার অন্ধ চোখে লাগায় দিবা, দেখবা যে তোমার বাবার চোখ ভালো হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই নবীজিকে যারা বলে সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে যদি আপনি অবস্থান না নেন, মরে যাওয়ার পর আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে।
আমার ভাইরা, আমার নবীজির বিরুদ্ধে যখন এই ঘোষণা হলো 100 উট উপহার দেয়া হবে, আমার ভাইরা হিজরতের সমস্ত কাহিনী আমি বলছি না, আলোচনা। হযরতে আবু বকরকে আমার নবীজি বললেন, আবু বকর, আমার নবীজি বললেন, আবু বকর, আমি যেই দিন মক্কা থেকে মদিনায় যাব তুমি আমার সঙ্গী হবা। ইতিহাসে পড়েছি আমার নবীজি 6 মাস আগে আবু বকরকে বলেছে যে আমার তুমি সঙ্গী হবা। নবীজি আমার 6 মাস পর যখন মক্কা থেকে যখন মদিনায় চলে যাবে, হযরতে আলী কি দিনের বেলায় বলতেছে, আলী, আমি যখন মদিনায় চলে যাব রে আলী, তুমি আমার বিছানার ভিতরে থাকবা আর আমি এই ঘর থেকে চলে যাব। হযরতে আলী আমার নবীজিকে কোনো প্রশ্ন করে নাই, কোনো কথা বলে নাই, কিচ্ছু বলে নাই যে এই ঘরের ভিতরে যদি আমি থাকি, আপনাকে যদি না পাই, তাহলে ওই আবু লাহাব আবু জাহেলের গোষ্ঠীরা আমাকে তো হত্যা করে ফেলবে না, উজুবিল্লাহ। বিষয়টা তো তাই, নবীজিকে যদি না পায় তাহলে আবু জাহেলের লোকজন তো আলীকে যখন পাবে বেশক আলীর প্রতি অত্যাচার হবে। কি বলেন, ঠিক হবে না? হবে। হযরতে আলী নবীজির প্রতি কোনো প্রশ্ন করলেন না। কেন করলেন না? নবীজির ভালোবাসা পাওয়ার জন্য, নবীজির প্রতি আনুগত্য প্রকাশ করলেন। হযরতে আলী কোনো প্রশ্ন না করে ঘরের ভিতরে থাকলেন। আর আমার নবীজি ঘর থেকে বের হয়ে রাতের বেলায় ওই যে আবু বকরের ঘরের কাছে যে ঘরের দরজায় টুকা দেয়, ঘরের দরজায় যখন টুকা দিয়ে দেয়, আবার নবীজি হযরতে আবু বকর টুকা দেওয়ার সাথে সাথে দরজাটা খুলে দেয়। এবার দরজা খুলে দেওয়ার পর আমার নবীজি বলেন, আবু বকর রে, এ রে আবু বকর, তুমি যে ঘরের দরজা খুললে রে আবু বকর, তুমি কি বিছানার ভিতরে ঘুমাও নাই? আমার নবীজিকে আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন বলেছেন যে আমি হব আপনার সঙ্গী, ওই দিন থেকে আমি আবু বকর কোনোদিন বিছানায় মাথা রেখে ঘুমাই না। সুবহানাল্লাহ বলেন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল, হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। দিনের লাগিয়া তুমি কতই না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরাইছ, করেছ ধরাকে ব্যাকুল, তোমাকে চিনতে করিনি ভুল, হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। মারহাবা বলেন। আমার ভাই একটু মনোযোগ লাগান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি নবীজির যদি তোমরা নবীজিকে অনুসরণ করো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নবীজি হযরতে আবু বকরকে সাথে নিয়ে আবু বকরকে বলে, আবু বকর আর দেরি করা যাবে না, চলো আমরা রওনা দিই। কিতাবের ভিতরে পড়েছি, নবীজি আমার যখন এক কদম মোবারক ফেলে আর পিছনের দিকে কাবার দিকে তাকায়, আমার নবীজি কাবার দিকে তাকায় আর কাবাকে যেন ডেকে ডেকে বলে, আরে কাবা, এই মক্কার মানুষগুলি তোর কাছে আমাকে থাকতে দিল না। এরে কাবা, এই মক্কার মানুষগুলি তোর কাছে আমারে থাকতে দিল না রে কাবা, আমাকে চলে যেতে হবে মদিনায়। আমার নবীজি যেন যায় আবার পিছন দিকে তাকায়, কারণ জন্মভূমি ছেড়ে কেউ অন্য জায়গায় থাকতে চায় না, আর জন্মভূমির কথা ভোলা যায় না। কি বলেন, ভোলা যায়? ভোলা যায় না। এই যে আমি আজকে মাহফিল এখানে আসার পর বেশ কিছু মুরব্বী মানুষ এখনো বেঁচে আছে দেখতেছি, আলহামদুলিল্লাহ।
এলাকা এক সময় ঘরে ঘরে মিলাদ পড়েছি, কি বলেন? মানে অনেক মানুষের বাড়িতে ওই সময় খালি মুখেও অনেকের বাড়িতে মিলাদ পড়েছে। আলহামদুলিল্লাহ, যারা বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুক। আর যিনারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলের খাতিরে আল্লাহ তাআলার ওই বান্দা বান্দিগুলিকে আল্লাহ পাক যেন মাফ করে দেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, নবীজি আমার এক কদম যায় আবার পিছনের দিকে তাকায়, কারণ মক্কা ছেড়ে নবী যেন যেতে চায় না, কাবার প্রতি নবীজির মহাব্বত। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মারহাবা কান। আমার ভাইরা খুব খেয়াল করুন, আমার নবীজি মক্কা থেকে মদিনায় চলে গেল। মদিনার দিকে যখন রওনা নিল, খুব মনে আছে তো আপনাদের, হযরত আলী নবীজির ঘরের ভিতরে শুয়ে আছে, মনে আছে? হযরত আলী নবীজির ঘরের ভিতরে শুয়ে আছে। হযরত আলী ঘরের ভিতরে যে শুয়ে আছে, আবু জাহেল তার সৈন্যবাহিনীরা সকালবেলায় আমার নবীজির ঘরের দরজায় যে দরজা নাড়ে, এই ওঠো, বারবার ডাক দেয়। হযরতে আলী দরজা খোলে না। হযরতে আলীকে জিজ্ঞাসা করে, আলী তুমি কেন দরজা খুলতে দেরি করেছিলে বলো? হযরতে আলী বলে, আমি এই জন্য দরজা খুলতে দেরি করেছিলাম যে ওরা দরজা নাড়াবে, ওরা মনে করবে আমি ঘুমায় আছি, যতক্ষণ দেরি হয়ে যাবে আবার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কদম হলেও ওই মদিনার দিকে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি দরজা খুলি নাই। তার নবীজি মদিনায় যেন চলে যায়, এই চিন্তা, এই ফিকির, এই ভালোবাসা হযরতে আলী। আলী মোটেও দরজা খোলে না। শেষ পর্যন্ত এই কাফেরেরা দরজা ভেঙে ফেললো। দরজা ভেঙে হযরতে আলী চাদর মুড়ি দিয়ে ঘুমায় আছে। চাদর টানা হাসরা করে হযরতে আলী চাদর ছাড়তে চায় না। কেন? এই জন্য ছাড়তেছে না। আলী বলতেছে, আমাকে নিয়ে যত সময় নষ্ট করবে ততক্ষণ পর্যন্ত আমার নবী মদিনার দিকে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইরা, এই হিজরতের কাহিনী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পেল না, তখন আবু জাহেল ঘোষণা করলো, কেউ যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে যদি ধরে আনতে পারো, 100 উট তাকে উপহার দেওয়া হবে। কয়শো উট? জোরে বলেন কয়শো? নবী কি ভালো মানুষ না খারাপ মানুষ? নবীর কোনো অপরাধ ছিল? আমার ভাইরা, এই বাংলার জমিনেও তাই হয়েছে। এক শ্রেণীর মানুষেরা হুজুরদের নামে মামলা দেওয়ার কারণে পদে বসে গিয়েছিল, পদে। আপনারা খোঁজ খবর রাখেন না। হুজুরদের নামে মামলা দেওয়ার কারণে চেয়ারে বসায় দিয়েছে। এলাকার ভিতরে কে কোন করে এই লিস্ট আমার হাতে দিলে তোদের একটা পদে বসায় দিব। আমার ভাইরা বলেন তো, আবু জাহেলের সাথে মিল আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? বলে তোরে পদে বসায় দেব। অথচ নবী, আমার আপনার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক যেখানে পড়েছে, ওই পায়ের তলায় আল্লাহ পাক স্বর্ণ বানায় দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলা যায় না? আমার নবীজির এত দাম। একদিন এক ইহুদি বলতেছে, তার মেয়েকে বলতেছে, মা রে শোনো, তুমি তো নাকি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের বাড়িতে যাও, তবে আমার যে চোখে দেখি না, আমার চোখ দুইটা যে অন্ধ, মারে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে কালিমা পড়ে মুসলমান হব। ওই ইহুদি বলতেছে, মা রে, তুমি যদি ওই মুহাম্মদের কোন একটা কিছু যদি আমাকে দেখাতে পারো, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হব। বাবা বলতেছে, বাবা তুমি কি মুসলমান হবা? বলে হ্যাঁ। এই মেয়েটা নবীজির বাড়িতে চলে গেলেন। আবার নবীজির বাড়িতে যাওয়ার পর নবীজিকে আমার সব কিছু খুলে বললেন। খুলে বলার পর আমার নবীজি একটু ধুলা হাতের ভিতরে দিয়ে দিলেন, বলে মারে যাও, যাওয়ার পর তুমি বিসমিল্লাহ বলে এই ধুলাটা তোমার বাবার অন্ধ চোখে লাগায় দিবা, দেখবা যে তোমার বাবার চোখ ভালো হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই নবীজিকে যারা বলে সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে যদি আপনি অবস্থান না নেন, মরে যাওয়ার পর আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। আমার ভাইরা, আমার নবীজির বিরুদ্ধে যখন এই ঘোষণা হলো 100 উট উপহার দেওয়া হবে, আমার ভাইরা হিজরতের সমস্ত কাহিনী আমি বলছি না, আলোচনা।